আসসালামু আলাইকুম। আমি Md Yasin, dubai প্রবাসী। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখন যে জায়গাটা আছি এটা হলো মরুভূমির ভিতর দিয়ে আর কি রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তার দুই সাইডে বেশ সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ, খেজুর গাছ, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। তো পুরো এরিয়াটা আপনাদেরকে আমি দেখাবো, আশা করি ভালো লাগবে। আর যেহেতু আপনারা জানেন আমি চাকরি করি, ব্যস্ত থাকি, তারপরও চেষ্টা করি আর কি বিভিন্ন জায়গায় যাওয়ার, ভালো ভালো ভিডিও তৈরি করার। তো আমার ভিডিওগুলো যারা দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, একটু কমেন্ট করবেন। এবং দেখেন আমি এখন কোথায় আছি, এই যে দেখেন কাশফুল, এগুলো আমাদের দেশেও এখন খুব একটা পাওয়া যায় না, মানে অনেক খুবই কম পাওয়া যায়। আগে তো সবসময় পাওয়া যেত বিভিন্ন জায়গায়, কিন্তু এখানে দেখেন কাশফুল লাগাই রাখছে কত সুন্দর করে, দেখছেন? আর পিছনে পুরো এই লাইনটা সব হলো কাশফুল লাগানো। তো আসলে দুবাই যতদিন যাচ্ছে না এর পরিবর্তন হয়ে যাচ্ছে সবকিছু, আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি। দেখেন এই যে জায়গাগুলো কত সুন্দরভাবে রাখছে, দেখছেন? এগুলো দেখলে কি আপনি বলবেন যে এটা আসলে মরুভূমির দেশ? কখনো বলবেন না। দেখছেন, মাশাআল্লাহ, অসাধারণ। যার কারণে আমি চিন্তা করি যে দুবাই তো মরুভূমির দেশ, কিন্তু এই দেশটা যে আসলে এত সুন্দর করে সাজানো গোছানো, সত্যি অসাধারণ, খুব ভালো লাগে। তো যার কারণে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি কিছু কিছু ভিডিও বানাবো, যাতে যারা দুবাই সম্পর্কে অনেক কিছু জানে না তাদেরকে একটু জানাবার জন্য আর কি। কারণ দুবাই মরুভূমি দেশ হলে কী হবে, বালুর দেশ হলে কী হবে, এরা এই দেশটাকে অনেক সুন্দর করে সাজায় রাখছে, খুব ভালো লাগে যেখানে যাই, পরিবেশ পরিস্থিতি খুব ভালো। এই যে দেখছেন কত মানে এক ধরনের ঘাস কিন্তু এটা, এগুলো আমাদের দেশেও আছে, কিন্তু যে কত সুন্দর করে এরা সাজায় রাখছে, মানে ঘাসগুলোর ভিতরে বড় করিয়ে দেখেন, দেখছেন কত সুন্দর দেখা যায় না পরিবেশটা। আমি আর একটু সামনে যাই, এই যে দেখেন, দেখছেন মানে এর যে সাইডটা কত সুন্দর, মানে একটা অন্যরকম পরিবেশ। এটা যে মরুভূমি দেশ আপনি বুঝতেই পারবেন না। এবং আমার পিছনের সাইডটা দেখেন, দেখছেন? এবং আশেপাশে এখানে সব বিল্ডিং এর কাজ চলতেছে বিভিন্ন ধরনের। আর একটু দেখেন, মাশাআল্লাহ, মানে যত দূর যায় মানে প্রত্যেকটা জায়গা খুব সুন্দর লাগে দেখতে। এবং পিছনে যে ঘাস না, এগুলো দেখেন, ওই যে খেজুর গাছ, খেজুর গাছ সব মুছিয়ে আছে, দেখছেন?
দেখেন সাইডটা এবার আপনাদের একটু দেখাই, কত সুন্দর একটা জায়গা, অসাধারণ। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আমাকে আপনারা পরামর্শ দিবেন, যেহেতু আমি নতুন মানুষ অনলাইন জগতে, ভিডিও জগতে, আমাকে পরামর্শ দিবেন আর কিভাবে ভালো ভালো ভিডিও আমি আপলোড দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।